তৃতীয় এপিসোডের শুরুতেই আমরা লেট এইটিজের কিছু স্টোরি জানতে পারি, মানে সেই ইন্ডিয়ান কমিউনিটি যেখানে ক্রিমিনাল অ্যাক্টিভিটি বেড়েই চলেছিল, বহু নেটিভ মানুষদের জীবন বিপদে পড়ে যাচ্ছিল, তাদেরকে হত্যা করা হচ্ছিল। সেই কারণে সেই নেটিভ মানুষগুলো একত্রিত হয়ে এক টাইপের পুলিশ গঠন করে, যাদেরকে the light horseman বলা হয়। তাদের কাজ হচ্ছে সেই গুন্ডা এবং সেই ক্রিমিনালগুলোকে খুঁজে খুঁজে তাদেরকে বিচার দেওয়া। তবে কি হবে যখন এই মানুষগুলো অসহায় সম্পূর্ণ বিপদে ফেসে যাবে, তখন তাদেরকে বাঁচাবে? ওয়েল, এই চক্ট কমিউনিটিটাকে ফিমেল সেন্ট্রিক বানানো হয়েছে, মেয়েদের একটা বড় ভূমিকা রয়েছে এখানে। একটা মেয়েকে আমরা দেখতে পাই যেও সেরকম পুলিশ বা সেই লাইট হর্সম্যান হওয়ার চেষ্টা করেছিল, তবে সে হতে পারছিল না, কারণ এই মানুষগুলো মনে করতো যে যে মানুষটা জীবন দেয় সে কিভাবে জীবন নেবে। কথার অর্থ হচ্ছে যে মেয়েরা যেহেতু জন্ম দেয়, অর্থাৎ লাইফ গিভার, সেই কারণে তাদের জীবনটা ঝুঁকিতে দেওয়া যাবে না। তবে একটু আগেই তো বলেছিলাম এই লাইট হর্সম্যানগুলো যখন বিপদে পড়বে তখন তাদেরকে কে বাঁচাবে? ওয়েল, গল্পের শুরু থেকেই তো আমরা দেখে আসছি যে এই চক্ট মেয়েদের মধ্যে এক টাইপের শক্তি রয়েছে, যেটা প্রতি বংশেই তাদের মধ্যে ছড়াতে থাকে। সেই মেয়েটাও তার পূর্বপুরুষদের থেকে সেই শক্তিটা লাভ করে এবং সময় মতন গিয়ে সেই লাইট হর্সম্যানদের বাঁচিয়ে দেয় এবং সেই গুন্ডাগুলোকে হত্যা করে ফেলে। অন্যদিকে মায়া এই গ্রামে তো এসেছে, এই খবরটা সেই গুন্ডারাও জানতে পেরে গেছে। তারাও তো মায়াকে খুঁজছে যে তাদের বসের মাথায় গুলি মেরেছিল। ভিকি নামক সেই ছেলেটা সেই গুন্ডাগুলোকে টিপস দিয়েছে এবং তারা সময় মতো মায়াকে কিডন্যাপ করে নিয়ে চলে যায় হেনরির সেই ক্লাবে। তারা হেনরিকেও আটকে রেখেছে সেখানে। অন্যদিকে মায়ের যে কাজিন অর্থাৎ বনি, সে চলে আসে হেনরির সাথে সাক্ষাৎ করার জন্য, কারণ সে জানতে চায় যে সত্যি মায়া এই গ্রামে এসেছে নাকি বা মায়া এখন কোথায়। সে তো বেচারা জানে না যে সেই স্থানটা গুন্ডারা ঘিরে ফেলে রেখেছে এবং সেও বেচারি ফেসে যায়। এবং ফাইনালি সে এতগুলো বছর পর, প্রায় কুড়িটা বছর পেরিয়ে গেছে, তারপরে সে মায়ার সাথে সাক্ষাৎ করে, তাও আবার এমন অবস্থায় যেখানে তাদের দুজনকে বেঁধে রাখা হয়েছে। তবে মায়া যে যথেষ্ট স্কিলফুল, ঠিক সময় মতো নিজের বাঁধনটা তো খুলে নিয়েছে। অন্যদিকে সেই গুন্ডারা তারাও সেখানে চলে এসেছে, যার নাম হচ্ছে জেন। জেন তো খুব ক্ষেপে রয়েছে, কারণ মায়ায় তো তাদের সেই ওয়্যার হাউসটা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল। অন্যদিকে ভিকি নামক সেই ছেলেটা যে প্রথম থেকে জেনের কাছে টাকা চেয়ে যাচ্ছে, কারণ সে মায়াকে ধরিয়ে দিয়েছে, তাকে তো তার পুরস্কারটা দিতে হবে। তবে মায়া তো তার বাঁধনটা খুলে বেরিয়ে গেছে, যেটা জানতে পেরে জেন সে তো খুবই রেগে যায় এবং সেই ভিকিকে পুরস্কার হিসেবে দুটো দানা দিয়ে দেয়। আর পরে সেখানে শুরু হয় চূড়ান্ত লড়াই। গল্পের শুরুতেই আমাদের একটা অ্যাডভাইসরি দিয়ে দিয়েছিল যে এই সিরিজে কিছু ম্যাচিওর কন্টেন্ট দেখানো হবে। ম্যাচিওর বলতে কিছু ব্রুটাল ফাইটিং সিন রয়েছে, তবে দুর্ভাগ্যবশত সেই সিনগুলোর সংখ্যা খুবই কম। যাই হোক, মায়া সেই গুন্ডাদের খুব পেটান পেটায়, তবে আনফর্চুনেটলি মায়ার আঙ্কেল এবং তার কাজিন তারাও তো এখানে রয়েছে। বেচারা মায়া সম্পূর্ণভাবে ফেসে যায়। তবে সেই মুহূর্তে তাদের বস তাদেরকে ফোন করে জানিয়ে দেয় যে মায়া এবং তার পরিবারকে ছেড়ে দিতে। তবে কেন? সো মায়া এই স্থান ত্যাগ করে তো বেরোতেই যাবে, সেই মুহূর্তে বাড়িতে কিংপিন তার জন্য অপেক্ষা করছিল। সে নিজে এখানে এসেছে মায়ের সাথে সাক্ষাৎ করার জন্য, যেটা দেখতে পেয়ে মায়া একেবারেই অবাক যে এই মানুষটার তো মাথায় আমি গুলি মারলাম, মানুষটা বাঁচলো কি করে? ওয়েল, কিংপিন সেখানে বদলা নিতে আসেনি, সে স্টিল মায়াকে ভালোবাসে, যেমনটা সে আগেও ভালোবাসতো। আমরা ফ্ল্যাশব্যাকের কিছু সিন দেখতে পাই যেখানে কিংপিন একটা আইসক্রিম বিক্রেতাকে খুব পেটান পেটায়, মানে ঘুষি মেরে মেরে তার চোয়াল ভেঙে দেয়। কারণ হচ্ছে সে মায়ার সাথে খারাপ আচরণ করেছিল, সে মায়াকে মায়া দয়া একেবারেই শেখায়নি। <laughs> I mean irony দেখুন, তার নাম মায়া, তবে তার মধ্যে মায়া দয়া নেই। সেই কিংপিন সে তো নিজে সাইন ল্যাঙ্গুয়েজ জানতো না, সেই কারণে সে একটা কমিউনিকেটরকে ব্যবহার করতো।
তবে তার যখন কাজ ফুরিয়ে যায়, কিংপিন সেই মানুষটাকে হত্যা করে দেয়, যেটা ইন্ডিকেট করে যে সেই মানুষটার কাছে কোনো মায়া দয়া বলে কিছু নেই। তবে সে মায়াকে খুব ভালোবাসত এবং আজ বর্তমানে সে এখানে এসেছে মায়াকে আবার আগের মতন তার সাথে নিয়ে যাওয়ার জন্য। তারপরে মায়া আবারও তার আঙ্কেল হেনরির সাথে সাক্ষাৎ করতে যায়। আঙ্কেল হেনরি তাকে অনেকবার করে বোঝাচ্ছে যে সে কিংপিনের সাথে শত্রুতা না করতে, তার থেকে দূরে থাকতে। হেনরি জানে যে সেই মানুষটা কতটা খতরনাক, তবে মায়াকে আর কে বোঝাবে। তবে সেই মুহূর্তে মায়া আচমকা জ্ঞান হারায় এবং সে কিছু ভিশন দেখতে থাকে। সে সেই পুরনো চক্ট মানুষগুলোকে দেখতে থাকে যখন তারা গুহাতে বসবাস করতো, মানে তার পূর্বপুরুষদের দেখতে থাকে। এবং মায়ের যে গ্র্যান্ডমা অর্থাৎ চুলা, সেও কিন্তু সেই মুহূর্তে একটা জিনিস সেন্স করতে